জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে। এইদিকে আয় তো, হ্যাঁ কত সব শুনতো, এদিকে আয়, এদিকে আয়, মা এদিকে তো, ওদিকে শোনা। মা চরম মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যায়। বলো মা।
আমার সিজারের জায়গা, মানে যে অপারেশনের জায়গা, সে জায়গায় ঘা হয়ে গেছিলো। আমি 7 দিন এক মনে এক ধ্যানে মায়ের নাম জপ করে আমি মানে সেই জায়গাটা আমার ভালো হয়ে গেছে। আমি সেই কারণে মায়ের কাছে এসেছি।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
কোথা থেকে আসছো মা?
আমি নদিয়াতে অটো থেকে আসছি, চাঁদের ঘাট আমার গ্রামের নাম, চাঁদের ঘাট।
নদিয়া, ওখান থেকে আসছো?
আমি ওখান থেকে এসেছি। আমি ভোর 4টের সময় বেরিয়ে এসেছি মায়ের কাছে।
অনেক দূর বাড়ি মা, প্রায় বাংলাদেশ সীমান্ত।
আমার কাছ থেকে বাংলাদেশ বর্ডার 10-15 কিলোমিটার দূর।
ওখান থেকে আসছে। দেখো, সিজার করার পর ঘা হয়ে গেছে, শুকাচ্ছিল না।
আমার না, সিজার হওয়ার পর মানে 3.5 বছর পর আমার সেই জায়গায় ঘা দেখা দিয়েছিল, মানে পুরো জায়গা ঘা হয়ে গেছিলো।
7 দিন শুধু নাম জপ করে 7 দিনে।
নাম জপ করে আমার 7 দিন নাম জপ করেছি আমি।
কে কে এসছো মা তোমরা?
আমার হাজবেন্ড এসছে।
মা আছে?
হ্যাঁ মা অবশ্যই আছে।
মা কথা শোনে?
হ্যাঁ শোনে।
কি বললাম? জবা ফুল খেতেও বলিনি আর ত্রিশুলে ঠেকাইনি। ওই নাম জপের মধ্যে মহা ওষুধ লুকিয়ে আছে গো।
আছে।
মা চল যায় জানো, আমরা যখন বলি না জয় কৃষ্ণ কালী মায়ের জয়, কিন্তু মা চলে যায় সঙ্গে সঙ্গে। যত ভক্ত, মায়ের তো অনেক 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 শক্তি, অনেক রূপ। মা যখন ডাকো না, কখন যে মা ভালো করে দেয় জানোই না। তাই মা চলন্ত, যে ডাকে তার কাছে যায়, একদম পুরো মা যায়। একবার সবাই জয়
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
দে। উপকার পেয়েছো মা? দেখো একবার
আমার ছেলে ব্যাঙ্গালোর থেকে 2 চাকা করে এসেছে।
শুনবো, একে একে শুনবো। বলো মা,
আমার ছেলে, ছোট ছেলে ব্যাঙ্গালোর থেকে 2 চাকা করে এসেছে। মায়ের ওপর তো ভার দিয়েছিল, মা খুব সুন্দর করে নিয়ে এসছে এবং গাড়িতে ঘুমিয়ে পড়েছিল। বলছে মা তোমার কৃষ্ণকালী মা আমাকে সুন্দর করে নিয়ে এসে গেছে মা। আমি তাই মাকে 16 কলা দিয়ে পুজো দিতে এসেছি।
কোথা থেকে আসছো মা?
আমি হুগলি, একদম হাওড়া হুগলি একদম বর্ডারটায় আসছি।
মা ছেলেকে বাঁচিয়ে দিয়েছে।
হ্যাঁ মা বাঁচিয়ে দিয়েছে। আমারও শ্বাসকষ্ট ছিল, সুগার প্রেশার, আমি খুব সুন্দর আনন্দে আছি, খুব সুন্দর আছি।
মায়ের শুধু নাম জপ করেছো?
মায়ের নাম জপ করি।
আগে এসছিলে মা?
না না, হ্যাঁ ভিডিওতে টিভিতে ফোনে দেখি।
প্রথম আসছো? কার উপকার হয়েছে বলে মা?
অনেক রাতের পর রাত ঘুম আসতো না, মায়ের নাম জপ করে ঘুম আসে, চোখে টনটনে চশমা পরে থাকতে হতো, চোখে চশমা পরতে হয় না। তারপরে মা অর্শ হয়েছে, অর্শটা অনেক ভালো হয়ে গেছে মায়ের আশীর্বাদে। আমার হাতে যন্ত্রণা হয়, মায়ের জপ করি, হাতে যন্ত্রণা ভালো হয়ে যায়। শুধু মায়ের নাম। কলকাতা থেকে আমি আসতে পারছিলাম না কাজের জন্য, শুধু আজকে এসেছি, কালকে আমায় চলে যেতে হবে। মায়ের নাম জপ করছি, মা আমি যেন তোমার কাছে যেন আমি গিয়ে যেন পুজোটা দিয়ে আসতে পারি মা।
কোথা থেকে আসছো মা?
আমি কলকাতা থেকে আসি, কলকাতা থেকে গ্রামে বাড়ি, গ্রামে থেকে আসছি।
কই মা তোমার ষোলো কলা কই?
এই যে দেখি দেখি,
জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী।
ষোলো কলা এনেছে মায়ের জন্য, সন্তানকে বাঁচিয়েছে বলে। মা আছে? মা চলেন তো। মাকে ডাকলে সাড়া দেবেই মা। ছেলে বলছে কৃষ্ণকালী মা বাঁচিয়ে দিয়েছে গো, বুঝতে পেরেছে, অনুভব হয়েছে একটা।
জলের বোতলটা পড়ে যাবে, জলের বোতলটা।
এটা গঙ্গা জল আছে।
মা গঙ্গা জল নিয়ে এসছে, ষোলো কলা নিয়ে এসছে। দে তোরা উলুধ্বনি, দেখা ভক্তদের।
আস্তে আস্তে। জয় সোনা মায়ের জয়, বাম বাম তারা, জয় জয় তারা।
মায়ের জন্য নাড়ু এনেছি।
মা যে নাড়ু নিয়ে এসছো,
হ্যাঁ, বৌমা পাঠিয়ে দিয়েছে।
মা যে চলে বেড়ায়।
আমাকে ফুলটা তো নষ্ট হয়ে গেল।
রেখে দে মা, গঙ্গা জলটা পাশে রেখে দে। মাকে দেখা, মাকে দেখি।
হ্যাঁ, এই যে মাকে দেখাচ্ছি।
জয় সোনা মায়ের জয়, মাকে দেখা দেখি। হ্যাঁ, এই মা চরম মিরাকেল পেয়েছে। মায়ের মুখে শোনা যায়, বলো মা কি বলেছে মা ডাক্তারে?
ডাক্তার বলছে যে দুইটো চোখ আমি অন্ধ হয়ে যাবো, সারা জীবনই অন্ধ হয়ে যাবো, সারা জীবন অন্ধ হয়ে মানে চোখে ওষুধ লাগিয়ে যেতে বলছে।
মানে সারা জীবনই ওষুধ লাগাতে কিন্তু এখানে আসার পর থেকে লাগাতে হয়নি, কিন্তু
কিন্তু আসার পর থেকে লাগাইনি ওষুধ, মোটামুটি আগের থেকে একটু ঝাপসাটা কমছে। আর সবসময় যেমন চশমা চোখে না দিলে চোখে আমি তাকাতেই পারতাম না, সেটা এখন কমছে।
কত বয়স মা?
বয়স 72।
আর পায়ের যন্ত্রণাটা কমছে, কিন্তু খেঁচে যাচ্ছে চলতে চলতে খেঁচে যাচ্ছে।
72 বছর বয়স। ডাক্তারে বলেছিলেন যে উনি কিন্তু চোখে দেখতে পাবেন না। সেখানে মায়ের কাছে এক মাস আগে এসেছিলে।
হ্যাঁ, এক মাস
কবে এসেছিলে মা?
4 তারিখ আগের মাসে।
4 তারিখে।
আগের মাসে 4 তারিখে এসেছিলে।
হ্যাঁ,
মা
আর পায়ের যন্ত্রণাটাও কমছে, কিন্তু ওই টান শিরা খেঁচে যাচ্ছে, ওইটা আছে এখনো।
এই শিরা খেঁচে যাচ্ছে আর একটু
পায়ে যন্ত্রণা কমেছে। যে চোখে ডাক্তারে বলেছিলেন যে চোখে দেখতে পাবে না, কিন্তু এখানে এসে
যন্ত্রণা কমেছে, দেখতে পাবো না, দেখতে পাচ্ছি এখন, মানে সম্পূর্ণ পাইনি।
এই তো এক মাস এলে।
একসঙ্গে।
72 বছর বয়স তোমার।
আমি তো ওই জন্য বলছি, আমি তো বলছি মা নাই দেখা দিল,
আর ওষুধটা লাগিয়ে যেতে
মা আছে,
আমি মাকে তো ছাড়বো নি, আসবোই আমি।
মায়ের 72 বছর বয়স। একবার সবাই বলো, মিরাক্কেল, চরম মিরাক্কেল হয়েছে মায়ের, চরম মিরাক্কেল হয়েছে।
আর
যেখানে ডাক্তার বলেছে চোখে আপনি দেখতে পাবেন না, সেখানে মা চোখে দেখতে পাচ্ছেন। শুধু সামান্য একটু কম আছে, এবারও আস্তে আস্তে মা ঠিক করে দেবে।
হ্যাঁ, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় রেখে দে মা, একদম লাগিয়ে একদম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ওই মা চরম মিরাক্কেল পেয়েছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা,
আমার ভিডিওটা করতে হবে না এখন। হ্যাঁ, আমি বলি।
আমি দেখিয়ে দিই। মা কোথা থেকে আসছো?
বেথুয়া, নদিয়া থেকে।
ছেলেকে ডাক্তারের জবাব দিয়েছিল, আমি বলেছিলাম মা তুমি মায়ের প্রতি ছেড়ে দাও, মা যেটা ভালো হবে সেটাই করবে। একবার দাঁড়া, এখনো বলা হয়নি।
চোখে দেখতে পেতো না, এখন দেখতে পাই। জন্ডিস অনেক কমেছে,
জন্ডিস ছিল,
লিভারও মানে 95% নষ্ট হয়ে গেছিলো, 5% ছিল, তাও মানে সেটাও এখন ভালোই আছে। কিন্তু
লিভার 95% নষ্ট হয়ে গিয়েছিল, জন্ডিস ছিল, চোখে দেখতে পেত না। কবে এসেছিলে মা?
আমি 3বার এসেছি।
তিনবার এসছো মা। ছেলে অনেক ভালো আছে মা,
অনেক ভালো আছে এখন। সমস্যা জন্ডিস এখনো আছে, রক্ত তৈরি করতে পারছে না, গল বিডরে পাথর।
যা এসছিলে তার থেকে অনেক ভালো আছে,
অনেক ভালো আছে, অনেক ভালো আছে, যেটুকুন আছে মা যেন সুস্থ করে দেয় ওকে।
চোখেও এখন দেখতে পাচ্ছে।
হ্যাঁ, একটু ডিফেক্ট আছে।
ছেলে বয়স কত মা?
37।
37 বছর বয়স, 37 প্লাস।
হ্যাঁ
মা আছে? মা মা চলন তো?
হ্যাঁ, মা আছে, মা তো আছে, মা চলন্ত। আমি মায়ের কাছে দিন দিন আমার ছেলের হয়ে আমি শুধু নাম জপ করি, কান্না করি মায়ের কাছে, যে আমি যে আমার কোল তুমি খালি করে দিতে পারো না, তুমি ভালো করতে মায়ের চরণে আমি ছেলের ছবি রেখে দিয়েছি, মায়ের চরণ ছবি আছে আমার, এই ছবি।
আমি বলেছিলাম মা তুমি মায়ের চরণে দিয়ে যাও, মা যেটা ভালো হবে সেটা। একবার সবাই বলো, মায়ের চরণে সব সময় ছেলের ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল ছেলে বাঁচবে না, লিভার একদম লিভার পচে গিয়েছিল বলে না মা, 95% পচে গিয়েছিল, জন্ডিস হয়েছিল চোখে দেখতো না।
হ্যাঁ হ্যাঁ
এখন মায়ের কাছে সব ভালো,
হ্যাঁ, আর জেঠুন আছে, মা যেন ভালো করে দেয়, ভালো করে দেয়, সুস্থ করে দেয়।
আর যেটুকু আছে মা যেন পুরোটাই ভালো করে। জয় মাকে দেখিয়ে দিয়ে দিলে মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবা অনেক উপকার পেয়েছে বাবা, বলে বাবা তুমি শুধু সুগারটা আছে,
সুগারটা আছে আর গাড়ি একদম চলে না, দুটো গাড়ি একদম।
বেশ কি উপকার হয়েছিল বলো বাবা তোমার এখন?
ও বাবা, চোখে জল পড়ছিল, জল পড়া
বাবা চোখে জল পড়তো অনাবরত, সেই চোখের জল ভালো হয়ে গেছে, তাই বাবা বাতাসা হরিণের দেবো বলেছিল, তাই দিচ্ছি। আর বাবা বলছে মা ব্যবসা চলছে না, আরে মাকে বল না চালিয়ে দিলেই হচ্ছে, বেশি বড় লোক গেলে মাকে ভুলে যাবো না।
আর গাড়ি একদম চলে মা। মা দুটো গরু মরে গেল বসে জ্যৈষ্ঠ মাসে স্ট্রোকে, দুটো গরু মরে গেল, 10টা গরু ছিল, দুটো গরু মরে গেল।
সব ঠিক হবে বাবা, সব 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 ঠিক হবে। ভগবান পরীক্ষা নেয়, তুমি জানো বাবা? দেখে তোমার আসল চোখটাই তো মা ফিরিয়ে দিলে বলো। একবার সবাই বলো জয় কৃষ্ণ কালী মায়ের। তোরা উলুধ্বনি দে, তোরা উলুধ্বনি।
মা গাড়ি যেন চলে, ফুল বেশি করে দেবে। দুটো গাড়ি আছে, ডাইনে আছে, ওঠনে ঠায়।
আমার বাড়িতে মা যাচ্ছে না কো, কিছু না।
যাবে মা যাবে। দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি।
মায়ের বাড়িতে যাচ্ছে, আমার বাড়িতে যাচ্ছে না মা।
বাতাসা কুড়ো রে, মাটিতে কুড়োতে হয় বাতাসা।
খালি
বাবা তুলে নিয়ে যাও।
খালি করে, খালি করে, খালি করে দাও।
এই মাথা ফুটে গেছে।
মা ত্রিশুল ঠেকাননি।
জয় মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবা চলো মিরাকেল পেয়েছে, চুপ কর, গলা চিড়ে গেল, তারা মাইকটা নেই, আগে মাইকটা নিয়ে এলাম। একবার চুপ করো। এই বাবা চলো মিরাকেল পেয়েছে, বাবা মুখে শোনা যাক, বলো বাবা।
আমার একটা টাকা আটকে গিয়েছিল অনেক দিন ধরে ইনকাম ট্যাক্সে, সেটা রিটার্ন এসছে 4-5 দিন আগে।
কোথা থেকে আসছো বাবা?
বর্ধমান কাঞ্চননগর থেকে।
আগে এসেছিলে?
না, নাম কোথায়, শুধু নাম করছিলাম।
শুধু নাম জপ করি, তাই জন্য মাকে শাড়ি মানসি করেছিলে।
শাড়ি ইচ্ছাকৃত দিয়েছি, মানসিক করিনি। বলেছিল আরও কিছু দেওয়ার ইচ্ছা আছে, সেটা আবার আর একটু আমি সুস্থ হই, আর আমার একটু এই হাতে ব্যথা।
একবার সবাই বলো জয় কৃষ্ণ কালী মায়ের।
খালি হাতে এলে
ভরাতে যাবে।
কিছু না কিছু পাবে। যত ভক্ত কষ্ট করে দাঁড়িয়ে আছো, মা দেখতে পাচ্ছে আমার সন্তানরা অনাক্ষণ না খেয়ে না দিয়ে রোদেতে বৃষ্টিতে ভিজে ভিজে দাঁড়িয়ে থাকে। তাই মা কিন্তু কাউকে কোনো দিন খালি হাতে ফেরান না, কিছু না কিছু দেবেই মা। এটা না দিলে অন্য দিক থেকেও আপনাকে দেবেই। মা চলন্ত, মা সব দেখতে পায়। একবার সবাই বলো তোমরা, সবাই খেয়ে নিরামিষ খাবে, কেউ খালি পেটে থাকবে না। নিরামিষ আহার করে মায়ের পুজো দেওয়া যায়, বারবার বলেছি। জয় রেখে দে মা। শোনা যায় বলো মা,
দাও মা, মা তুমি আমার স্বামীকে ভালো করে দাও, কথা বলতে,
আমিও তাই পায়ে উঠতে পারছিলাম না।
মা চুপ করো।
মায়ের কথা বলতে দাও, হাঁটা চলা করতে দাও। মা বিছনা থেকে উঠেছে মা, নাম জপ করে।
নাম জপ করে স্বামী
আর স্বামী করতে পারেনি, আমি আমার ছেলে করেছি, শুনেছি 15 দিন ধরে। হ্যাঁ আমি আসছি ডানকুনি রঘুনাথপুর থেকে।
কবে কোথা থেকে আসছো মা? প্রথম আসছো?
হ্যাঁ এই প্রথম আসছি।
শুধু নাম জপ করে স্বামী বিছানা, যে স্বামী বিছানা শয্যাশায়ী ছিল, কত বছর ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, যে 15 বছর ধরে আছে, মানে এই এক বছর এক মাস ধরে খালি বিছনা সহ্য হয়ে গেছে,
আমি নিয়ে যেয়ে বলে এসেছিলাম।
তুমি বলেছিলে।
খাচ্ছিল না, খাচ্ছিল না কিছু, এখন খাচ্ছে, উঠে বসেছে।
মাকে দেখাও, এখন খাচ্ছে, উঠে বসেছে, মায়ের নাম জপ করে 15 দিনে।
হ্যাঁ 15 দিনে
তোমার কি উপকার হয়েছে বলো মা?
আমার এই হাঁটুতে ব্যথা, বিছানায় পড়েছিলাম, দিয়ে মায়ের নাম জপ করে আমার কাকিমা এসেছিলো, আমাকে বললো বল তুই ভালো হয়ে যাবি।
উঠে বসেছে মা।
দিয়ে আমি ওই নাম জপ করে ভালো হয়ে গেছি। এখন চোখে একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পায়ের ব্যথা ভালো হয়ে গেছে পুরোটা একদম, শুধু নাম জপ করে।
মা আরো
নাম জপ।
তুমি কোথা থেকে আসছো বাবা?
সুস্থ করো দিক, আমি যেন
আমার গুড়াপে বাড়ি।
তার মানে বুঝতে পারছো?
হেঁটে নিয়ে আসতে পারি মা গো।
আর কোন মা হাঁটতে পারছো না? কই রে মা, কে হেঁটে চলে গেল? কোন ভক্ত? কই রে মা বল, কি হয়েছে বললি? কোন ভক্ত উঠতে পারছিল না, হেঁটে চলে গেল?
হুম।
চলে গেছে, চলে গেছে মনে হয়,
হেঁটে চলে গেল।
মনে হয় চলে গেছে।
ত্রিশুল ঠেকাতি
মা তোমার ত্রিশূল একটু ছোঁয়াও মা,
বসে বসে কাঁদছিল, কিন্তু তিনি উঠে এখন এমন ত্রিশুল দিলাম হাতে হাতে চলে গেল।
এটা প্রতিষ্ঠা করে দাও মা।
মা চলন তো,
হ্যাঁ চলন্ত মা, চলন্ত মা আছে
হ্যাঁ মা। অনেকজন আমার ঠেলা খাওয়ার জন্য বসে থাকে, মা ঠেলু, তারপরে তার কাজটা উদ্ধার হয়ে গেল।
মা আমাকে।
ঠেলে দিলাম, অনেক ফাঁড় তাকে কেটে যায়। তোমরা জানোই না কখন আমাকে মা উগ্র করে দেয়, কখন ভালো করে দেয়। একবার সবাই দাও তোমরা উলুধ্বনি। মা ডালা এনেছে, একটু সবাই উলুধ্বনি দেবে। আজকে বুধবার, রেখে দে মা। পাতা।